আমরা বলতে পারি ডকেট নাম্বার 9416, ডেট হচ্ছে 4/9/23 তারিখে তিনি এখান থেকে একটা অর্ডার পাস করেছিলেন। অর্ডারটার মেমো নাম্বার হচ্ছে 437/secretary/BCW/2023 28/8/23 তারিখে ইনি একটা অর্ডার কপি বের করেছিলেন, যেখানে তিনি অনেকগুলো সাসপিশিয়াস লিস্টের একটা তালিকা তিনি তার ওয়েবসাইটে তুলে ধরেছেন। সেখানে কম করে 40,000, 40,000-এর মতো সাসপিশিয়াস ক্যান্ডিডেট ছিল। আমরা বলতেই পারি ইনি এই বিষয়টাকে মেনে নিয়েছেন। শুধু তাই না, আপনারা এটা শুনে অবাক লাগবে, এখান থেকে আমরা প্রমাণ করতে পেরেছি, প্রতিষ্ঠিত করতে পেরেছি। এতদিন পর্যন্ত আমরা ফেক এসটি, ফেক এসটি বিষয়ে যে কথাগুলো বলতাম, তার প্রমাণ আরো একটা জায়গা আপনাদেরকে বলি। অনেকগুলো আবার পরবর্তী সময়ে এখান থেকে আবার সেই অর্ডার বেরিয়েছে। এই অর্ডারগুলো হচ্ছে বিভিন্ন ফেজে বেরিয়েছে, প্রায় কম করে 115টা ক্যান্সেল হয়েছে। দুই একটা বলি আপনাদের এখানে, দুই একটা সেই অর্ডার নাম্বারের কথাগুলো বলি। BCW 22099/1/2022, section BCW PFA 797924, এটা 1 জুলাই 2024-এ বেরিয়েছিল। এই অর্ডার অনুযায়ী 529 জন ফেক এসটি সার্টিফিকেটকে ক্যান্সেল করা হয়েছে। এই রকম ফেজে ফেজে কখনো আপনার 52 জন, কখনো 184 জন, কখনো 344 জন, কখনো 363 জন, বিভিন্ন সময়ে এখান থেকে এসটি সার্টিফিকেট যারা ফেক ভাবে নিয়েছেন তাদেরকে ক্যান্সেল করা হয়েছে। কথাটার মানেটা দাঁড়ায়, তাহলে আপনি বুঝেছেন, আপনি এই দায়িত্বটা বুঝেছেন, আপনি স্বীকার করছেন আপনার কর্নার থেকে, আপনার এক অ্যাঙ্গেল থেকে প্রচুর প্রকৃত আদিবাসীদিগকে ধোঁকা দিয়ে ধান্দাবাজ, দুরাচারী, অনৈতিকভাবে নেওয়া মানুষগুলোকে আপনি ফেক এসটি সার্টিফিকেট দিয়েছেন। সেই আবর্জনাগুলো আপনাকে পরিষ্কার করতে হবে। আমাদের কথা হচ্ছে, আপনি যদি 40,000 সাসপিশিয়াস লিস্ট তৈরি করতে পারেন, আপনার বিভিন্ন ডিএম, ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা ডিএম, ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা বিসিডব্লিউ আপনার অর্ডার ক্যারি আউট করেছে কিনা আপনার দায়িত্ব। কতটুকু কাজ হয়েছে 40,000-এর 1500, ওই সামান্যটুকু আমাদেরকে আশা দিয়ে আপনি আমাদেরকে ভোলাতে পারবেন না। আমরা জবাব কড়াই গন্ডায় নেওয়ার জন্য চলে এসেছি এখানে।
আমরা প্রত্যেকটা বিন্দু, আমাদের যন্ত্রণার প্রত্যেকটা বিন্দুর হিসেব নিতে এসেছি এখানে। আমরা কিন্তু শুধু শুধু ওই মহানগরীতে আমাদের মুখ দেখাতে আসিনি। আপনাদের মতো এই মুখোশধারী ভদ্রলোক নই আমরা। আমরা আপনাদের মতো ভদ্র কথা জানি না। আমরা আমাদের ন্যায্য দাবিটা আমরা বুঝে নেব। বুঝে নেওয়ার জন্যই আপনার কাছে আজকে আমরা উপনীত হয়েছি। এই কথাটা যেন আপনার মাথায় রাখে। আপনারা এই তো গেল একটা পার্ট, কি কি ভাবে এখানে ফেক সার্টিফিকেট বিতরণ করা হয়, দুই একটা তার নমুনা দিই। আমি বাঁকুড়াতে থাকি, বাঁকুড়া খাতড়া সাব ডিভিশন বলে একটা সাব ডিভিশন রয়েছে, সেখানে উজ্জ্বল মাহাতো বলে একজন ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেটটাকে খাতড়ার থেকে প্রদান করা হয়েছে, খাতড়া এসডিও তিনি প্রদান করছেন ওবিসি সার্টিফিকেট, যার উজ্জ্বল মাহাতোর OBC certificate serial number হচ্ছে 840/2021, 2010। ওটা 30শে আগস্ট 2000 সালে তার প্রকাশ হচ্ছে সেইটা। আবার সেই উজ্জ্বল মাহাতো একইভাবে ওই নাম, ওই পিতৃ পরিচয়, একই ছবি, তাকে প্রদান করা হচ্ছে আসানসোল সাব ডিভিশন থেকে, তাকে এসটি সার্টিফিকেট দেওয়া হচ্ছে। আপনারা অনেকেই হয়তো জেনে গেছেন, সেই উজ্জ্বল মাহাতো ইতিমধ্যে ক্লাস নবম দশমের এসএসসি পরীক্ষাতে তিনি উত্তীর্ণ হয়ে ইতিমধ্যে হয়তো জয়েন করেছেন। আমার কাছে একেবারে নির্দিষ্ট তথ্য প্রমাণ নেই, তবে উনি জয়েন করার জন্য সেখানে প্যানেল হয়েছিলেন। আমরা কি আদিবাসী হিসেবে সেটা ছেড়ে দেব? আমরা কি তার জবাব নেব না? এই ধোঁকাবাজি 2 নম্বর ধান্দাবাজ অফিসারগুলো আমাদের সাধারণ মানুষগুলোকে, আদিবাসী মানুষগুলোকে ধোঁকা দেবে, আমরা সেগুলো মেনে নেব? এ তো হতে পারে না। আপনারা অবাক হয়ে যাবেন, এরকম আর একটা নাম বলি, গাদা গাদা উদাহরণ আছে, আপনারা সেগুলো বললে পরে সময় কুলোবে না, একটা দিন লেগে যাবে। পরমব্রত রয় বলে একজন ভদ্রলোক, সেই ভদ্রলোকের ভদ্র ভদ্র কীর্তি, আমরা আদিবাসীরা অত কীর্তি জানি না বাবা। সেই ভদ্রলোক, তার উপরে কোন ইন্দ্রচন্দ্র আছে, কোন মহাপ্রভু আছেন, কোন বাপের বাপ আছে, তাকে কি করা হলো? তিনি 2023-এ নিট দিলেন। 2023-এর নিট আপনারা জানেন, 7ই মে রেজাল্ট হয়েছিল। রেজাল্ট হলো বাবু, তারপরে তিনি বারুইপুর এসডিও থেকে তিনি এসসি সার্টিফিকেট নিলেন। ফার্স্ট কাউন্সেলিং এ এসসি সার্টিফিকেট তিনি শো করলেন, জুৎসই কাজ হলো না, বিফল মনোরথ হয়ে তিনি ফিরে এলেন বাড়িতে। তারপরে তিনি কি করলেন? 11ই আগস্ট বসিরহাট উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ছোটাছুটি ছোটাছুটি হচ্ছে। কোথায় কোন সার্টিফিকেটটা আমি সংগ্রহ করব? আমার তো মাথার উপরে বাপারা আছে, কাকারা আছে, অনেকজন আছে। এখানে কি করলেন বসিরহাটে তিনি সেখান থেকে 11ই আগস্ট তিনি সেখান থেকে নিলেন এসটি সার্টিফিকেট। এই এসটি সার্টিফিকেটের আপনার সার্টিফিকেট নাম্বার হচ্ছে WB110353ST2002023003189। এই হচ্ছে তার সার্টিফিকেট নাম্বার। এবং তিনি বহাল তবিয়তে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে বাবু ডাক্তারি পড়ার সুযোগ পেয়ে গেলেন। আর আপনারা এসটিরা ওই পথের ধুলোয় গড়াগড়ি। আপনারা দিনখানা দিন আর দিনানা মানুষগুলো, আপনাদের মেয়ে ছেলেগুলোকে, ছেলে মেয়েগুলোকে কষ্ট করে যত্ন করে যতটুকু পারেন পড়াবেন, যতই মেধা হোক না, যার উপরে বাবারা আছে, যার উপরে কাকারা রয়েছে, আপনারা কিচ্ছু করতে পারবেন না, আপনারা কিচ্ছু করতে পারবেন না। তার খেলা খেলতে শুরু করেছে এই সমস্ত আধিকারিকরা। এই সেক্রেটারিকে আমরা ছাড়বো না, একে ছাড়বো না। এরকম ভুরি ভুরি প্রমাণ আছে, ভুরি ভুরি নমুনা আছে। আমরা কি মধ্যযুগীয় সেই দুঃখের 12 মাস সেই সব জায়গায় বলে বেড়াবো? দুঃখ করো অবধান, দুঃখ করো অবধান, আমানি খাওয়ার গর্ত দেখো বিদ্যমান। সেই কালকেতুর উক্তি। এখন কি এই মানুষগুলো তাদের একেবারে অন্তরের নির্যাস বেদনা যন্ত্রগুলোকে বার করবে, আর আপনারা তাণ্ডব নৃত্য করবেন? এগুলোকে আপনারা তাদের ছেলে মানুষই, তার ছোট নাকি ইত্যাদি ইত্যাদি বলে ইয়ে করবেন। আরে মশাই, আদিবাসীরা কোনোদিন কিছু চায় না, কোনোদিন কিছু পায়ওনি। আমরা যতটুকু চাইছি, আমাদের যে ন্যায্য অধিকারগুলো, আমাদের প্রাপ্য জায়গাগুলো অন্য লোকে কেড়ে নিচ্ছে, সেই কেড়ে নেওয়ার প্রতিবাদ করছি কেবলমাত্র। অন্যেরা কি করছে, আমাদের কাছে জোর করে থাবা বসাচ্ছে, তারা আমাদেরকে পেছনে ফেলে দেওয়ার চেষ্টা করছে। এ কি কথা? এতদিন তো আপনারা আমাদেরকে বুনো, জঙ্গলি, অসভ্য, বর্বর ইত্যাদি ইত্যাদি, নিষাদ, কিরাত যা পেরেছেন বলেছেন। আরে মশাই, তা আপনারা এরকম করতে পারেন? আপনারা বলতে পারেন এসটি মানুষগুলো, আদিবাসী মানুষগুলো, এই যে এতগুলো দু নম্বরে চিটিংবাজি, ধান্দাবাজি বলা হয়, কোন মানুষটির নাম বলতে পারেন? কোন পত্রিকায় কবে প্রকাশ হয়েছে? কোন কিস্কু, কোন সর্দার, কোন মাহালি, এরা এই সমস্ত দু নম্বরই কাজে যুক্ত আছেন? কোথাও নেই, কোথাও নেই। এই ঘটনাগুলো ঘটছে। আমি দ্বিতীয়ত কথা বলি হোস্টেলের ব্যাপারে। এ তো আপনারা বিলক্ষণ জানেন। ওনারা বলছেন প্রত্যেক জায়গায় নাকি কাছাকাছি স্কুল হয়ে গেছে, অতএব কাছাকাছি স্কুল হয়েছে, আপনারা কাছাকাছি স্কুলগুলোতে আপনাদের ছেলে মেয়েদের পড়ান। আপনারা জোর করে বলতে পারবেন, যেখানে একটা ঘরে একদিকে ছাগল থাকে, একদিকে সেখানে ভেড়া গরু থাকে, সেখানে আপনার ছেলে মেয়েদেরকে পড়তে হবে। হোস্টেলে থাকলে অন্তত মিনিমাম পড়ার পরিবেশ পেত।
শুধু হেরিডিটি দিয়ে হয় না, পরিবেশ একটা বিরাট ব্যাপার। এই মানুষগুলো বোঝে না, এই বিসিডাব্লিউ, এই ইন্দ্রচন্দ্রগুলো বোঝে না, এগুলো কোনোদিন বোঝে না। সত্যি কথা বলতে গিয়ে এরা এই সমস্ত মন্ত্রগুলো ভুলে গেছে। কোন মন্ত্রগুলো? যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিতে টেনিছে, পশ্চাতে রেখেছো যারে সে তোমারে পশ্চাতে টানিছে, অজ্ঞানের অন্ধকারে আড়ালে ঢাকিছ যারে তোমার মঙ্গল ঢাকে গড়েছ যে ঘোর ব্যবধান, অপমান হতে হবে তাহাদেরই সবার সমান। আমরা বলছি আপনাদেরকে সেই অপমানের প্রতিশোধ অপমান দিয়ে শোধ করতে হবে। আদিবাসীকে ধ্বংস করা মানে আপনারা নিজেরা ধ্বংস হবেন, এই ধরনের কথা বলছি। অতএব আমি শেষ কথা বলবো, আপনি কমিশন গঠন করবেন। আপনি কতগুলো আবর্জনা ছড়িয়েছেন গোটা রাজ্যব্যাপী তা আপনি পরিষ্কার করবেন, নতুবা কিন্তু আমরা ছাড়বো না। অনেক কথা বলার ছিল, সময় না থাকার জন্য আমি আপনাদের কাছে পুনর্বার যথা জায়গায় সম্মান, শ্রদ্ধা, নমস্কার, হুলসেই জোহার জানিয়ে আপাতত এখানে আমার ছোট্ট কথা শেষ করছি। সকলকে হুলসেই জোহার।
অসংখ্য ধন্যবাদ। আমি একবার নামগুলো বলছি, আপনারা কাছাকাছি থাকবেন। রূপধন বাস্কে।